আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের যে বিতর্ক প্রতিযোগিতা শুরু হবে, সেই বিতর্ক প্রতিযোগিতার মূল বিষয় হচ্ছে বর্তমান সময়ে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের বিকাশের জন্য হুমকি স্বরূপ। আজকের বিতর্কের বিষয় বর্তমান সময়ে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের বিকাশের জন্য হুমকি স্বরূপ। এটি এমন একটি বিষয় যা প্রতিটি পরিবার, প্রতিটি সমাজ ও প্রতিটি দেশের ভবিষ্যতের সাথে জড়িয়ে আছে। একদিকে পক্ষদল বলবে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ায় শিশুদের নষ্ট করেছে, অন্যদিকে বিপক্ষ দল বলবে এগুলাই শিশুর উন্নতির নতুন দরজা। আমি বক্তব্য উপস্থাপনের জন্য পক্ষদল থেকে অনুরোধ করব শর্মিলা সুলতানা আহমেদকে, তুমি তোমার বক্তব্য শুরু করবে।
সম্মানিত সভাপতি মহোদয়, প্রিয় বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা যে প্রস্তাবনার সমর্থন করছি তা হলো বর্তমান সময়ে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের বিকাশের জন্য এক ভয়ঙ্কর হুমকি স্বরূপ। মাননীয় মডারেটর, মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার কারণে আজকে শিশুরা তাদের আসল শৈশব হারাচ্ছে। কারণ শিশুদের শৈশব এখন মাঠে নয়, বইয়ের পাতায় নয়, বরং স্ক্রিনেই বন্দী। তারা দৌড়ঝাঁপ করছে না, বন্ধুদের সঙ্গে খেলছে না, বরং রিলস আর ভিডিওতেই আটকে আছে। এতে তাদের শরীর ও মন দুটোই নষ্ট হচ্ছে। তাহলে বলুন, এটি কি বিকাশ নাকি ধ্বংসের পূর্বাভাস? ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে। এই প্রশ্নটির উত্তর জানবো আমরা বিপক্ষ দলের প্রথম বক্তা অর্থাৎ হাবিবা সুলতানার কাছে।
অসাধারণ যুক্তি ভাবনা ও যুক্তি উপস্থাপনা। সেই সঙ্গে বিপক্ষ দল থেকে অনুরোধ করব হাবিবা সুলতানাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে উপস্থাপন করার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন আজকের পৃথিবী হলো ডিজিটাল যুগ। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া হলো জ্ঞানের এক বিশাল ভান্ডার। যদি এই ভান্ডারকে সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে শিশুরা দেশ নয়, গোটা পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলতে পারবে। মাননীয় মডারেটর, শিশুরা চাইলে এখান থেকে বিজ্ঞান, ইতিহাস, নতুন কিছু প্রযুক্তি শিখতে পারে। তাই আমরা বলি এটা হুমকি নয়, বরং এক অসীম সুযোগ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সবাইকে।
অসাধারণ যুক্তি। এবারে আমরা পক্ষদল থেকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করব বুসরা বেগমকে।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর ও আমার প্রতিপক্ষের বন্ধুরা এবং যারা শুনছেন তাদেরকে জানাই আমার ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেল যে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে শিশুরা এই যুগের সাথে তাল মিলে চলতে পারবে। কিন্তু মাননীয় মডারেটর, বিপক্ষ দল ভুলে গেছে যে বাস্তবতা অন্য কথা বলে। মাননীয় মডারেটর, অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের চোখ নষ্ট করেছে, মায়োপিয়া নামে ক্ষীণ দৃষ্টি বাড়াচ্ছে, মাথা ব্যথা, চোখ লাল হওয়া, দৃষ্টি ঝাপসানো, এগুলো তো প্রতিদিনের ঘটনা। মাননীয় মডারেটর, দীর্ঘক্ষণ বসে থাকার কারণে শিশুদের স্থূলতা বাড়ছে। ডাক্তাররা বলছে ডিজিটাল আসক্তি আজ শিশু সমাজের নতুন রোগ। শিশুর শৈশব মাঠে ঘোরে, বইয়ের পাতায় রঙিন সুরে, আজ তা মুছে গেছে স্ক্রিনের আলোয়। মোবাইল হলো শত্রু ও হুমকির ঢেউ ঢালায়। অর্থাৎ childhood is lost in a digital screen, a silent killer that can not be seen. ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সকলকে।
মাশাআল্লাহ, অসাধারণ যুক্তি, ভাবনা এবং উপযুক্ত উপস্থাপনা। এবারে আমি অনুরোধ করব বিপক্ষ দল থেকে আতর আরমান হককে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে উপস্থাপন করার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন চোখ নষ্টের কথা, তবে বই পড়লে তো চোখের ক্ষতি হয়। মাননীয় মডারেটর, মূল সমস্যাটা হলো টাইম ম্যানেজমেন্ট বা সময় ব্যবস্থাপনা। মাননীয় মডারেটর, যদি বাবা মা নিয়ম মেনে শেখান তবে ক্ষতির আশঙ্কা নেই, বরং অনেক হেলথ অ্যাপস শিশুদের যোগা ব্যায়াম, মেডিটেশন শেখায়। মাননীয় মডারেটর, যেখানে খেলা মাঠ নেই সেখানে শিশুদের মোবাইলে বিকল্প বিনোদন। তাই বলা হয় don't call it a curse, it's a guiding light, if used with wisdom the future is bright. ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সবাইকে।
অসাধারণ উপস্থাপনা। এবারে আমি পক্ষ দল থেকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করব সুমাইয়া পারভিনকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে গেম শিশুকে প্রতিযোগিতার মানসিকতা শেখাচ্ছে, কিন্তু বলুন তো মাননীয় মডারেটর, ভার্চুয়াল ফুটবল খেলে কি শিশু আসল স্বাস্থ্য পেতে পারে? মাননীয় মডারেটর, রিলসের দুনিয়া কি তার আসল শৈশব আনন্দ খুঁজে পাচ্ছে? না, আমার বিপক্ষ হয়তো রিলস এবং রিয়ালসের মধ্যে পার্থক্যটাই ভুলে গেছেন। আসল শৈশব, আসল অনুভূতি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সকলকে।
অসাধারণ যুক্তি ও সুন্দর উপস্থাপনা।
এবারে আমি বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করব বিপক্ষ দল থেকে মুমতাজ তাসলিমাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন ভার্চুয়াল ফুটবল খেলে কি শিশুরা আসল শৈশব পেতে পারে? কিন্তু মাননীয় মডারেটর, যেখানে খেলার মাঠ নেই সেখানে শিশুরা অন্তত গেমসে তো অংশ নিচ্ছে। মাননীয় মডারেটর, এতে তারা প্রতিযোগিতার মানসিকতা শিখছে। মাননীয় মডারেটর, অবশ্যই মাঠ ভালো, কিন্তু সব শিশুর কাছে তো সেই সুযোগ থাকে না মাননীয় মডারেটর। কিন্তু মাননীয় মডারেটর, আমরা এটাও মনে করি that the problem is not the technology itself but the lack of proper guidance and control. বলছি কবিতার কয়েকটি লাইন। শিশুর মনে দাও দিশা, শেখাও নিয়ম পথ, তবে স্ক্রিনেও ফুটবে শিক্ষার রথ। গাইডেন্স থাকলে যত্ন নয় শত্রু, হৃদয়ে আল্লাহ থাকলে প্রযুক্তিও বন্ধু। ধন্যবাদ মাননীয় মডারেটর, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
অসাধারণ যুক্তি, ভাবনা ও যথোপযুক্ত উপস্থাপনা, খুব সুন্দর উপস্থাপনা করছে। এবারে আমি পক্ষ দল থেকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করব শর্মিলা সুলতানা আহমেদকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে আমাকে আর একবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, শিশুদের মন এখনো পরিপক্ক নয়, তারা সমালোচনা বা নেগেটিভ মন্তব্য সহ্য করতে পারে না। সোশ্যাল মিডিয়ায় লাইক কমেন্ট না পেলে শিশুরা হতাশায় ভোগে, অন্যদের বিলাসবহুল জীবন দেখে হীনমন্যতায় ভোগে, অল্প বয়সে ডিপ্রেশন, একাকিত্ব, অ্যাংজাইটি অর্থাৎ উদ্বেগ বাড়ছে। NCRB National Crime Records Bureau report অনুযায়ী সমগ্র শিশুর 80% সাইবার বুলিং এর শিকার হয়েছে। Likes and shares decide their mood, killing their peace, stealing their childhood. ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে।
অসাধারণ যুক্তি উপস্থাপনা। এবারে আমি অনুরোধ করব বিপক্ষ দল থেকে হাবিবা সুলতানাকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন শিশুদের মনে কোনো পরিপক্ক নয়। হ্যাঁ মাননীয় মডারেটর, শিশুদের মনে পরিপক্ক নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় শিশুদের আত্মবিশ্বাসও বাড়াতে পারে। তাদের কাছে অন্যরা দেখছে, প্রশংসা করছে, অন্যদের এই প্রতিভা থেকে তারাও নতুন কিছু শেখার অনুপ্রেরণা পাচ্ছে। মাননীয় মডারেটর, সব কিছুই তো হতাশার নয়, বরং অনেকে এখান থেকে মোটিভেশন কন্টেন্ট দিয়ে জীবনে এগিয়ে যাচ্ছে। মাননীয় মডারেটর, বাবা মা যদি গাইড করেন তাহলে শিশুরা খারাপ প্রভাবের শিকার হবে না। মাননীয় মডারেটর, তাই তো Tata Institute of Social Science report অনুযায়ী অভিভাবকদের মনিটরিং 35%।
তাই আমরা বলতে পারি, dreams take flight in digital sky, motivation shines, life team them high. ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
সুন্দর উপস্থাপনা। এবারে আমি অনুরোধ করব পক্ষ দল থেকে বুসরা বেগমকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেল যে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের নতুন শেখার অনুপ্রেরণা দিচ্ছে, কিন্তু মাননীয় মডারেটর, আমার প্রশ্ন হচ্ছে তাহলে কেন আমরা রোজ খবর কাগজ কিংবা অন্য প্রতিবেদন শুনতে পারি মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার কারণে কিশোররা আত্মহত্যা করছে? মাননীয় মডারেটর, নার্স নামক রিপোর্ট পর্যালোচনায় প্রতি বছর 31% কিশোর কিশোরী মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া আসক্তির ফলে আত্মহত্যাকে 2 থেকে 3 গুণ বেড়েছে। তাই বলা যায়, behind every teenage suicide link of social media there is a story of silence and heart. ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সকলকে।
খুব সুন্দর উপস্থাপনা। এবারে আমি বিপক্ষ দল থেকে অনুরোধ করব আতর আরমান হককে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন আত্মহত্যার কথা, এতে সবাই তো আত্মহত্যা করে না। মাননীয় মডারেটর, যদি বা কেউ করছে তার মানে এই নয় যে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া খারাপ। মাননীয় মডারেটর, যেখানে খেলার মাঠ নেই।
শুরু করো, প্রথম থেকে বলো।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন আত্মহত্যার কথা, এতে সবাই তো আত্মহত্যা করছে না। মাননীয় মডারেটর, যদিও বা কেউ করছে তার মানে এই নয় যে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া খারাপ, বরং অনেকে অনলাইনে নতুন স্বপ্ন দেখছে, সফলতার গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছে। মাননীয় মডারেটর, সমীক্ষায় দেখা গেছে অল্প বয়সী শিক্ষার্থী 90% একাধিক প্রযুক্তি প্ল্যাটফর্ম ব্যবহার করছে, যা তাদের ডিজিটাল দক্ষতা বাড়ায়। এর ফলে নিয়মিত শিক্ষামূলক কন্টেন্ট অনুসরণ করায় পরীক্ষায় ভালো ফল করছে। এছাড়াও বর্তমান সময়ে এআই জাতীয় বিভিন্ন টুলস আসায় ছাত্রছাত্রীরা সেগুলোকে ব্যবহার করে ডিজিটাল স্কিলের মাধ্যমে শর্ট টার্ম মেমোরিকে তারা লং টার্ম মেমোরিতে পরিণত করছে। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সবাইকে।
খুব সুন্দর উপস্থাপনা। এবারে আমি পক্ষ দল থেকে অনুরোধ করব সুমাইয়া পারভিনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আর একবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে বর্তমান সময় ডিজিটাল টুলসের কথা। আমি এত অস্বীকার করব না, কিন্তু এর ফলে শিশুদের পড়াশোনা মনোযোগ হারাচ্ছে, বইয়ের বদলে সারাদিন গেম, ভিডিও, রিলস দেখছে। মানে মডারেটর, এছাড়া মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শেখার ধৈর্য নষ্ট করছে, তারা দ্রুত সব কিছু চাইছে। মাননীয় মডারেটর, গুগল, চ্যাট জিপিটি এর মতো বিভিন্ন অ্যাপ থাকার কারণে শিশুদের নিজস্ব ভাবনা দিনের পর দিন কমে যাচ্ছে। মাননীয় মডারেটর, সমীক্ষায় দেখা গিয়েছে যে 79% প্লে স্কুল শিশু কার্টুন দেখার জন্য, 49% গেম খেলার জন্য এবং 45% ভিডিও দেখা বা গান শোনার জন্য স্মার্টফোন ব্যবহার করে থাকেন। এর থেকে পরিষ্কার শিশু সমাজ আজ কতটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন এবং আগামী দিনেও তারা কতটা সমস্যার সম্মুখীন। মাননীয় মডারেটর, প্রশ্ন থাকবে বিপক্ষ দলের তৃতীয় বক্তা অর্থাৎ মুমতাজ তাসলিমার কাছে।
অসাধারণ উপস্থাপনা। এবারে আমি অনুরোধ করব বিপক্ষ দল থেকে মুমতাজ তাসলিমাকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরো একবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন গুগল ও চ্যাট জিপিটির মতো বিভিন্ন অ্যাপের কারণে নাকি শিশুদের নিজস্ব ভাবনা দিনের পর দিন কমে যাচ্ছে। কিন্তু মাননীয় মডারেটর, আমি বলতে চাই আজকের যে দুনিয়ায় এসে আমরা উপস্থিত হয়েছি, এই সময় শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। মাননীয় মডারেটর, শিক্ষা এখন অনলাইনে ইউটিউব, গুগল, চ্যাট জিপিটির মতো বিভিন্ন অ্যাপ শিশুদের জন্য এক বিশাল শিক্ষণীয় মাধ্যম। মাননীয় মডারেটর, বইয়ে যা বোঝা যাচ্ছে না তাই স্মার্ট টিভি, প্রজেক্টর, বিভিন্ন অ্যাপ এবং অডিও ভিজুয়াল লার্নিং এর মাধ্যমে সহজেই বোঝা যায়। মাননীয় মডারেটর, এই SMART লার্নিং প্রোগ্রাম শিশুদের জন্য যথেষ্ট সুবিধাজনক। মাননীয় মডারেটর, ভারতীয় ASER 2024 report অনুযায়ী 57% পড়াশোনার জন্য সোশ্যাল মিডিয়া বা মোবাইল ফোনের ব্যবহার করেন। মাননীয় moderator, Common Sense Media USA 2023 report অনুযায়ী 53% কিশোর কিশোরী তাদের পড়াশোনার জন্য video tutorial, study group, online note পেতে সোশ্যাল মিডিয়া বা মোবাইল ফোনের ব্যবহার করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর।
মাশাআল্লাহ, খুব সুন্দর, অসাধারণ যুক্তি উপস্থাপনা, সুন্দর চিন্তা ভাবনা এবং যুক্তিসম্মত উপস্থাপনা দুই দলের মধ্যে চলছে। এবারে আমি আবারও পক্ষ দল থেকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করব শর্মিলা সুলতানা আহমেদকে।
মাননীয় মডারেটর, আমার আরেকটি প্রশ্ন বিপক্ষ দলের কাছে রয়ে গেল। আজ পরীক্ষায় যখন শিশুরা মোবাইলের আসক্তির কারণে ফেল করছে, তখন এই শিক্ষা কোথায় গেল মাননীয় মডারেটর? একাধিক গবেষণা বলছে প্রবলেমেটিক সোশ্যাল নেটওয়ার্কিং বা আসক্তি জাতীয় ব্যবহার একাডেমিক ফলাফলের নেতিবাচক প্রভাব ফেলছে। এডুকেশনাল সাইকোলজি রিভিউ 2024 অনুযায়ী problematic social networking addiction is negatively associated with academic achievement. তাহলে কিভাবে বলবেন মাননীয় মডারেটর এটি উন্নতির হাতিয়ার? ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে আমার এই কথাগুলোকে মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর উপস্থাপনা। এবারে আমি বিপক্ষ দল থেকে হাবিবা সুলতানাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন ফেল করার কথা। মাননীয় মডারেটর, সবাই তো ফেল করে না, আবার মাননীয় মডারেটর, বই থাকলেও তো সবাই ফার্স্ট হয় না। মাননীয় মডারেটর, কিছু গবেষণা থেকে এটাও জানা গেছে যে মোবাইল ফোন, social media supporting role model হিসাবেও কাজ করে, স্পেশালি এডুকেশনাল, সোশ্যাল নেটওয়ার্কিং ও ডাটা শেয়ারে। মাননীয় মডারেটর, ইন 2019 মেটা অ্যানালাইসে দেখা গেছে মোর স্ক্রিন টাইমে জিপিএ গ্রেড পয়েন্ট, যা শিক্ষার্থীর একাডেমিক্স পারফরমেন্সের মধ্যে দুর্বল সম্পর্ক। মাননীয় মডারেটর, অর্থাৎ ফেল করার জন্য সোশ্যাল মিডিয়া দায়ী নয়। মাননীয় মডারেটর, আমার কাছে আসল কারণ ম্যানেজমেন্ট ও পরিবেশ, প্রযুক্তি নয়, নিয়ন্ত্রণই আসল সমাধান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য।
অসাধারণ যুক্তি। এবারে আমি পক্ষ দল থেকে অনুরোধ করব বুসরা বেগমকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আর একবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমি আরও একটি নেতিবাচক দিক তুলে ধরেছি। বর্তমান সময়ে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া দীর্ঘক্ষণ মনোনিবেশ থাকার কারণে কনসেন্ট্রেশন কমে যাওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের একাডেমিক স্কিল ধীরে ধীরে কমে যাচ্ছে। বেশিক্ষণ সোশ্যাল মিডিয়া যুক্ত থাকায় most of the energy was lost of the body. এর ফলে পড়াশোনার প্রতি অনীহা দেখা দিচ্ছে। জার্নাল অফ অ্যাডোলেসেন্স 2023 রিপোর্ট অনুযায়ী দিনে 2 থেকে 3 ঘন্টার বেশি স্ক্রিন টাইম যেসব শিশু করে তাদের অ্যাটেনশন এবং দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যাচ্ছে। Computer in Human Behaviour 2022 report অনুযায়ী report on smartphone notification due to attention of the children. সমীক্ষায় দেখা গেছে নোটিফিকেশন পাওয়ার পর 15 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত তাদের মনোযোগ ফিরে আনতে লাগে। মাননীয় মডারেটর, তাহলে কি আমরা বলবো এটি বিকাশ? আমার এই প্রশ্নের উত্তর আমরা জানবো বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমার এই কথাগুলোকে গুরুত্ব দেওয়ার জন্য।
খুব সুন্দর উপস্থাপনা। এবারে আমি বিপক্ষ দল থেকে আতর আরমান হককে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন ইউটিউব, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলিতে ছোট ভিডিও, রিলস দেখার কারণে শিশুদের মনোযোগ কমে যাচ্ছে। ঠিকই, কিন্তু মাননীয় মডারেটর, মোবাইলে বা সোশ্যাল মিডিয়ায় শিক্ষামূলক ভিডিও, টিউটোরিয়াল, স্টাডি রিলস দেখার কারণে শিশুদের ফোকাস বাড়ে। British Journal of Educational Technology 2023 report অনুযায়ী দেখা গেছে emulation based learning apps and Educational videos enhance focus and engage the school children. এতে শিশুরা ডিপ ইন্টারাকশন পায়, যা তাদের অ্যাক্টিভ লার্নিং ও অ্যাটেনশন বাড়ায়। অতএব সমস্যা স্ক্রিন টাইম নয়, বরং ব্যবহার পদ্ধতি। এর বিপরীত আর কি হতে পারে? প্রশ্নের উত্তর চাইব পক্ষ দলের 3 নম্বর বক্তার কাছে। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসাধারণ যুক্তি ও সুন্দর উপস্থাপনা। এবারে আমি পক্ষ দল থেকে সুমাইয়া পারভিনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে 2 মিনিট কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে ডিপ ইন্টারেকশন ও অ্যাক্টিভ লার্নিংয়ের কথা, কিন্তু আমার মনে হচ্ছে আজ বিপক্ষ দল বাস্তবটাকে উপেক্ষা করছে। আসলে বাস্তবতা হলো শিশুদের মা বাবা শান্তির জন্য শিশুদের হাতে মোবাইল দিচ্ছেন। শিশুরা মোবাইল ছাড়া খেতে, থাকতে, ঘুমাতে পারছে না, ধীরে ধীরে আসক্ত হয়ে পড়েছে। মাননীয় মডারেটর, শুধু পড়াশোনার ক্ষতি নয়, অশ্লীল কন্টেন্ট শিশুদের মানসিক বিপর্যস্ত করেছে। তাহলে কি বলবো মাননীয় মডারেটর, এটি কি উন্নতি? না, আমাদের বলছি যে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া বিশেষ করে শিশুদের জন্য বিকাশের জন্য এক ভয়ঙ্কর হুমকি স্বরূপ। That mobile phones and social media are indeed to children development, and we urge everyone to recognize this great and take necessary actions. পড়ছি কবিতায় কয়েকটি লাইনে। মাঠে দৌড়ায় না শিশু, হাতে মোবাইল, শৈশবটা বন্দি আজ স্ক্রিনের ফাইল, কথা বলার সময় নেই, সবাই ব্যস্ত ভীষণ, বন্ধুত্ব মরে গেছে, বেঁচে আছে নোটিফিকেশন, নোটিফিকেশনে জীবন কাটে, শৈশব মরে গেছে হাতে হাতে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর উপস্থাপনা। এবারে আমি বিপক্ষ দল থেকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুমতাজ তাসলিমাকে, তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরো একবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন শিশুদের বাবা মা শিশুদের শান্তির জন্য শিশুদের হাতে মোবাইল দেয়। মাননীয় মডারেটর, হ্যাঁ, বাবা মা শিশুদের হাতে মোবাইল দেয়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এটিই হতে পারে আশীর্বাদ। মাননীয় মডারেটর, দীর্ঘ ভ্রমণ খাওয়ার সময় মোবাইল শিশুদের শান্ত রাখে। ছোটবেলা থেকেই প্রযুক্তি শেখায়, যা ভবিষ্যতের জন্য জরুরি। মাননীয় মডারেটর, আগে শিশুরা বইয়ের পাতায় পৃথিবী দেখতো, আজ তারা প্রযুক্তির জানালায় গোটা বিশ্ব দেখে। মাননীয় মডারেটর, তাহলে কি আমরা বলবো এটি ক্ষতিকর? না মাননীয় মডারেটর, বরং সঠিক ব্যবহারই এটিকে জ্ঞানের বাতি ঘরে রূপান্তরিত করে। That when you use responsibility and under proper guidance, mobile and social media are not a threat but rather for opportunity for children's development. শেষ করব ছোট্ট একটি কবিতার মাধ্যমে। খবর শিখে জানে চারপাশ, শিশু বাড়ায় জ্ঞানের আশ্বাস, সামাজিক প্রশ্ন বোঝে তারা, মানবিক শিক্ষা মেলে সারা, সোশ্যাল মিডিয়ার সহায়তা পদোন্নতি পায় শিশুর দুনিয়ায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সবাইকে।
খুব সুন্দর, অসাধারণ যুক্তি উপস্থাপনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে বর্তমান সময়ে মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ায় শিশুদের বিকাশের জন্য হুমকি স্বরূপ, এ বিষয়ে আমাদের কিছু বলবে শর্মিলা সুলতানা আহমেদ, পক্ষ দলের মেম্বার।
সুতরাং সম্মানিত বিচারকবৃন্দ, আমাদের পক্ষদল দৃঢ়ভাবে বলছে, সোশ্যাল মিডিয়া শিশুদের বিকাশের জন্য এক নিঃসন্দেহ হুমকি। আমরা চাই ভবিষ্যৎ প্রজন্ম যেন বাস্তবতা জীবনের শিক্ষা, মানবিকতা ও সম্পর্কের মধ্য দিয়েই গড়ে ওঠে, ভার্চুয়াল জগতে প্রলোভনের মধ্যে নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর উপস্থাপনা। সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষকবৃন্দ, প্রিয় দর্শক ও আমার সহপাঠীরা, আজকের বিতর্কে দুই দলই তাদের যুক্তি ও ভাবনা অসাধারণভাবে উপস্থাপন করেছেন। পক্ষদল দেখিয়েছেন মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া শিশুদের শৈশবকে মাঠের সবুজ থেকে স্ক্রিনের নীল আলোয় টেনে এনেছে। শারীরিক, মানসিক ও সামাজিক ক্ষতির দিকগুলি আমাদের সামনে স্পষ্ট করেছেন। অন্যদিকে বিপক্ষ দল তুলে ধরেছেন এই প্রযুক্তি সঠিক ব্যবহারে হতে পারে শিক্ষার হাতিয়ার, ডিজিটাল দক্ষতার উৎস আর ভবিষ্যতের প্রস্তুতির মাধ্যম। আজকের বিতর্ক আমাদের শিখিয়েছে, শিশুদের হাতে প্রযুক্তির চাবি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দিতে হবে দায়িত্ব ও নৈতিকতার শিক্ষা। তবে আমরা আমাদের শিশুদের জন্য গড়ে তুলতে পারব এক ভারসাম্যপূর্ণ, সুরক্ষিত ও আলোকিত শৈশব। বিচারক মণ্ডলীর প্রতি আমার অনুরোধ, আপনারা উভয় দলের যুক্তি, উপস্থাপনা ও তথ্য বিচার করে সঠিক সিদ্ধান্ত নেবেন। মোবাইল ও সোশ্যাল মিডিয়া কি শিশুদের শত্রু নাকি ভবিষ্যতের দিশারি? এই বলে আজকের বিতর্ক প্রতিযোগিতার সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। ও আনতুম ফাজাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।